স্বরচিত কবিতা পাঠে আমি Aminul Hoque Chowdhury। আমার কবিতার নাম শহুরে আড্ডা। শহুরে জীবনে আড্ডাবাজি নেই বললেই চলে, জীবনের সুখ চিবে খাচ্ছে ব্যস্ততারই কলে। মানুষগুলো যন্ত্রের মতো ছুটছে দিবাজামি, বসত করছে অট্টালিকায়, চড়ছে গাড়ি দামি। প্রাচুর্য দিয়ে মোড়ানো জীবন তবুও খোঁজে সুখ, একাকিত্বের যাতনা বিষে নিরলে ভিজে চোখ। হাজারো কথা হৃদয়ে গাথা শোনার কেহ নাই, নিরলে হৃদয় অভিমানে পুড়ে হচ্ছে ছাই। এক পশলা বৃষ্টির মতো হঠাৎ কাউকে পেলে হৃদয়খানা ব্যাকুল হয় কইতে কথা খুলে। মানুষের সাথে মানুষের ভাব, এই তো আসল সুখ। মানুষ ভিন্ন শুধু প্রাচুর্যে হৃদয়ে বাড়ায় দুঃখ।